শুধু রাত্রে চোখটা বোঝা। তারপর ভোরবেলা সকাল ছটা থেকে আমাদের সংসারে বউ মেয়েদের কাজ স্টার্ট হয়ে যায়। আমারও দিনটা সেইভাবেই স্টার্ট হলো। একদম ছটা বাজে আপনাদের ঘড়িতে দেখালাম। তার মধ্যে উঠে দেখলাম না ফোনে চার্জটা নেই। এই যে এখানে চার্জারটা সবসময় ঝোলানো থাকে, আর এদিকে দেখুন আমার মেয়ে শুয়ে আছে। এবার একটু পরেই কিন্তু ও উঠে যাবে। আর আমার কদিন ধরে দুদিন ধরে প্রচুর ঘুম আসছে না, মানে ঘুমই আসছে না। আমি নাহলে সাড়ে ছটায় উঠে যাই, ঘুমটাই আসছে না। কিন্তু তাড়াতাড়ি করে উঠলাম, এই যে বাইরের পরিবেশটা দেখলাম, আর বাইরের জগৎটা দেখে তারপর সংসার জগতে কাজ স্টার্ট করতে হয়। এইভাবে আপনাদের সাথে একটু কন্ট্যাক্ট হলাম। আজকে ভাবলাম ঘুম থেকে উঠেই আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখুন আমাদের ছটার সময় এক পদ রান্না হয়, সেটা হচ্ছে চা। এই যে যা আমার হাজব্যান্ড টিফিন নিয়ে যায়, ভাত হয়ে গেছে। দেখুন এক হাঁড়ি পুরো ভাত, এটা সাড়ে পাঁচটায় কমপ্লিট হয়ে যায় ভাতটা। রুটি হয়, তরকারি হয়। আচ্ছা হাজব্যান্ড যে খাবার নিয়ে যা, মাছ নেয় নয়, মাংস নেয় নয়, ডিম নেয়। আজকে মানে আলু ভাতে নেবে। আর ঢ্যাঁড়স আলু, এই যে আমার শাশুড়ি দেখাচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা আর রুটি, এটা টিফিন ওর সকালের টিফিন। আর রান্না হয়েছে ওর জন্য আলু সেদ্ধ মাছের ঝাল। এই যে চা আমার শাশুড়ি করছে, সকালের রান্নাটা আমার শাশুড়ি করে। তারপর যখন এগারোটা থেকে স্টার্ট হয় সেই রান্নাগুলো আমি করি। আমাদের এইভাবে সংসার চলে। দুজন মিলেমিশে যদি সংসার চালানো হয় সংসার খুব সুন্দরভাবে যাবে, কারোর উপর কোনো প্রেশার পড়বে না। তো দেখুন আমাদের সকাল ছটা বাজে এখন, এই যে আপনাদের দেখাচ্ছি ছটা পনেরোর মধ্যে এতগুলো রান্না হয়ে গেছে, একদম কমপ্লিট, মানে পাঁচটা থেকে আরম্ভ হয়ে যায়। এই যে মেয়েও উঠে গেছে, পুরো ছটা পনেরো বাজে। আর এই যে মেয়েরও টিফিন, তাই রুটি আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা।
Friends, welcome back to my channel Soma daily ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন হচ্ছে সকালবেলা দেখালাম যে সবাই বেরিয়ে গেছে, সব রান্না বান্না কমপ্লিট। দেখেছেন তো ছটার সময় একটা রান্না হয়েছে। এবার হচ্ছে এখন বাজে দশটা বাজতে যায়। এবার এই সময় হচ্ছে দুপুরে রান্না হবে। তো এখন হচ্ছে আমি যাচ্ছি বাজারে। রাজা রান্না তো আমি বলেইছিলাম যে এই সপ্তাহে কিছুটা বাজার আমি ফ্রিজের মধ্যে রেখেই দিয়েছিলাম, কিন্তু হচ্ছে আজকে ভাবছি একটু ডিম করবো, তো ডিমটা আনতে হবে। আর টিফিনে কি খাবো আমি সেটাও আনবো। তো আমার সাথে চলুন, আমি বাজারটা দেখাতে পারবো না কেন প্রচুর ভিড় থাকে, প্রচুর থাকে। যদি কিছু দেখাতে পারি সেটা তো আপনারা দেখতে পারবেন, আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
এই যে বাজারে চলে এলাম, বাজার নেওয়া হয়ে গেছে। এই দোকান থেকে দুধ, ডিম, তারপরে বেকারি যা কিছু জিনিস আমরা এই দোকান থেকে কিনি।
দেখলেন এই যে টমেটো ফ্রিজে রাখলাম, বাজার তো আমার ফ্রিজে করাই আছে। এই ম্যাগি, ডাল, মেয়ের দুধ, আর এইখানে আটখানা ডিম আছে।
তোলা উঠতে উঠতে পুরো মাথা খারাপ হয়ে যায়, আর মানে একদম শরীরে আর টান দেয় না। এবার হচ্ছে যাবো টিফিন করব, করে রান্না বসাবো, মানে বাজার আর রান্না দুটো একসাথে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টিটা নামলো। দুদিন ছিল না, কিন্তু যা পচা গরম ছিল বলার মতন না। আর এই দিকে আমি যে যে ম্যাগি নিয়ে এসেছি টিফিনে খাবো, তো ম্যাগি বসিয়ে দিয়েছি, টিফিন করব। আগে টিফিনটা করে তারপর হচ্ছে রান্না বসাবো। এই যে ডালটা বসিয়ে দিয়েছি, এখানে ডাল, ডালটা হচ্ছে আর একটু জল দিতে হবে, ডালটা ভিজাতে দিয়েছি। তারপরে হচ্ছে সমস্ত কিছু করে ওই ডিমটা সিটি মারবো। আর এদিকে ভালোই বৃষ্টি হচ্ছে, ভালোই হয়েছে, রান্না করতে করতে আর গরম লাগবে না, তাই না বন্ধুরা? আপনারা বলুন তো, রান্না করতে করতে সবার গরম লাগে, তো একটু বৃষ্টি বৃষ্টি পড়লে রান্না করতে করতে গরম লাগবে না, চটচট করে রান্না হয়ে যাবে, আর কষ্ট হবে না, মনে হবে না যে অনেক রান্না করছি বাবা ঘাম ঝরছে, সেটাও মনে হবে না। আর আপনারা কি করছেন বলুন তো, আমাকে একটুখানি সাপোর্ট করুন না, যে ডেলি ব্লগ দিচ্ছি আপনারা একটু সাপোর্ট করুন, একটু দেখুন। সব ঘুমিয়ে পড়েছেন, আমার ব্লগ যাচ্ছে না, নোটিফিকেশান যাচ্ছে না, একটুখানি দেখুন। তার মধ্যে মধ্যে দেখুন দেখুন করতে করতে আর যদি একবার এটা পড়ে যেত কি হতো কে জানে। ওয়েদারটা সত্যিই খুব সুন্দর। চলুন ব্লগটা দেখতে থাকুন। ম্যাগি না ছোটোবেলা খুব খেতাম জানেন তো, মানে প্রচুর খেতাম, প্রচুর। এখন অতটা খাওয়া হয় না।
সংসারে ডাল সিটি মেরেছি, ডিম টিম
ভাজা হয়ে গেছে। আজকে আমি যে বাজারটা নিয়ে এলাম একবেলা, সেটা হচ্ছে কি বলতো, দেখলে হয়তো খুব সাধারণ বাজার, মানে ডাল ডাল হবে, ডিমের তরকারি হবে, ডিম তরকারি, বাবা ডিম তরকারি এটা আবার খাওয়া যায়? দেখুন আমি যখন বাজেটে দিই আমি ডিম তরকারি দিই, কিন্তু কোনো কিছু বড় জিনিস পাওয়ার জন্য অনেক ছোট ছোট জিনিস কিন্তু আমাদের ত্যাগ করতে হয়, ঠিক আছে? যেমন ধরুন, যেটা একটা এক্সাম্পল দিচ্ছি, এটা আপনারা এগ্রি করবেন, এটা আপনাদের জন্যও ভালো। মানে দাঁড়ান আমি টিভিটা অফ করে আসি। এখানে সিনেমা হচ্ছে একটা, আমার শাশুড়ি বসে বসে দেখছিল এই যেখানটা। তো যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে, যেমন ধরুন হচ্ছে এই মুহূর্তে পুজোর সময় সবাই জানে বোনাস পান, সবাই ভালো একটা জিনিস পায়, টাকা পায়, তো কি করে আমরাও পাই, সব ঘরেই পায়। তো অনেকে কি করে খুব বাইরে ঘুরতে চলে যায়, ঠিক আছে? যাবো না কেন, যাবো, সময় বুঝে যেতে হবে। কিন্তু আমি কি করি জানেন, আমি ওই ওই টাকা দিয়ে আমার মেয়ের ভর্তির জন্য রেখে দিই।
যাতে কোনো কষ্ট না হয়, যেটা আমি ভিডিওর মাধ্যমে সবসময় বলি। আমি চাইলে প্রতি বছর যে কোনো জায়গায় খুব মানে ভালোভাবে ঘুরে আসতে পারি, কিন্তু আমার বিয়ে হয়েছে ন বছর, আমি একবারই যা বাইরে গেছি, আমি কিন্তু যাই না। কেন? আমার মেয়ের ভর্তির টাকাটা সব সময় আগে গুছিয়ে রাখতাম। এবার আপনারা বলবেন সংসার চালিয়ে ভর্তির টাকা কি গোছানো যায় না? হ্যাঁ যায়, কিন্তু অনেক সংসার করতে গেলে প্রচুর অনেক কিছু জিনিস আছে, সেগুলো মেনটেন করতে হয়। সেইগুলোকে মেনটেন করতে করতে এইগুলো মেনটেন হয় না। আমি যখন নেট একটা অ্যামাউন্ট পাচ্ছি, সেটা পুরো আমার মেয়ের ভর্তির জন্য আমি রেখে দিই। সারা বছরের পড়ার টাকা আমি গুছিয়ে রেখে দিই, একবারই রাখি সারা বছরের পড়ার টাকা।
আমি নিজের বুদ্ধিতে সংসার চালানোটা বেশি পছন্দ করি। সেটা নিজস্ব বুদ্ধি থাকা দরকার যে আমার সংসারে কোন দিক থেকে উন্নতি হবে।
Laying low, no place to go. Sunlight dances through the window.
আর এই দিকে আমাদের হচ্ছে রান্না একদম complete.
Lazy haze filled up the room.
নিম পাতা দিয়ে তোমরা হচ্ছে আলু ভাতে খাও, ভীষণ ভালো লাগে, খেয়ে দেখবে। এমনি সুগারের পক্ষে তো ভালোই, মানে শরীর যাদের একটুখানি প্রবলেম আছে, সুগারের প্রবলেম আছে, আর এমনি তো খাওয়াটা ভালোই।
আর বান্না সমস্ত কিছু নিয়ে চলে এসেছি খাবার। এই যে এটা আমার হাতের রান্না, অনেক ভাবেন লাল ঝোল, আর এই যে আলু ভাতে, তারপর ওখানে ভাজা আছে, সমস্ত নিয়ে চলে এসেছি, খেয়ে নেবো। কারণ হচ্ছে মেয়ে আসবে একটু পরেই, মেয়ে চলে আসবে, ও এলে ওকে খাওয়াতে হবে, তো আমি শাশুড়ি আর শ্বশুরমশাই সবাই খেয়ে নেবো। খেয়ে আমরা প্রতিদিনই এই টাইমেই খাই, এই না যে আজকেই খাচ্ছি আমরা। আমাদের মানে ন বছর না গো, ন বছর আমরা একসাথেই খাই, কোনোদিন আমরা মানে এটা আমি অন ক্যামেরাতেই বলছি, এটা আমার শাশুড়ি আছে যে ভিডিও করার জন্য বলছি তা না, মানে আমরা তিনজন একসাথেই খাই, আর রাতে হচ্ছে পাঁচজন একসাথে খাই। মানে আমার মেয়েও এখন জুড়ে গেছে, ও আগে তাড়াতাড়ি আটটা সাড়ে আটটা খেয়ে নিত, কিন্তু ও এখন দশটা বাজলে তবে আমরা এক মানে একসাথে পাঁচজন খাই। মানে যাই হোক, এটা দরকার ফ্যামিলির কথোপকথনটা যতটা দরকার কি দরকার না, কথা হয় কি হয় না, কিন্তু একটা টাইমে দরকার হয়, যারা ঘরে থাকো বড়দের সাথে সবাই খাওয়াটা দরকার, মানে একসাথে খাওয়ার মজার আর গল্প করতে করতে খাওয়া হয়ে গেল। তো এই খাওয়াটা খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর মেয়ে আসবে, তারপর তোমাদের সামনে দেখা করছি।
ললিপপ চকলেটওয়ালা অ্যালপেনলিবেন। হ্যাঁ হ্যাঁ, এরকম ম্যাথে
কি কি? হুম
ম্যাথে আমি এরকম,
হুম আর
হুম, আর জিকেতে জিকে এটা জিকে, জিকেতে ড্রয়িং এ গুড পেয়েছি।
দেখি, ভেরি গুড। তো এই যে স্কুল থেকে পেয়েছে, আমাকে কি কি পেয়েছে সেগুলো আমাকে দেখাচ্ছে। আপনাদেরকেও বলি, যখন কোনো বাচ্চা স্কুল যায়, এসে আগে কপি এগুলো দেখবেন, বাচ্চার মধ্যে একটা এনকারেজ থাকবে যে মানে ইন্টারেস্ট থাকবে যে মা মাকে দেখাতে হবে। তো এই যে আজকে ডেট, এই যে আঁকাটা সুন্দরভাবে দেখিয়ে দিই। আর এই যে আমার মেয়ের হাতের লেখা, তাই না? তুই বল কমেন্ট করে বলতে।
ভালো লাগলে কিন্তু কমেন্ট করে বলবে।
আর
সেকেন্ডে সায়েন্স, হ্যাঁ এটা সায়েন্স কি S S T S S T S S T.
S S, এই যে এসএসটিতে গুড, তাই তো?
হ্যাঁ,
আর এইটা ওর হ্যান্ড রাইটিং। তো বলে দাও, তুমি আজকে শেষ করো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে
like share subscribe and comment R share করে দেবে।
আর একটু ভালো করে বলে দাও।
লাইক শেয়ার সাবস্ক্রাইব, ভালো লাগলে কমেন্ট করে দেবে।
<laughs>